ভারতীয় জনতা যুব মোর্চা তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে শুক্রবার পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। পাশাপাশি স্থানীয় একটি বিদ্যালয়ে এই দিন বৃক্ষরোপণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের সভাপতি বিধায়ক সুশান্ত দেব, সংগঠনের রাজ্য কমিটির সদস্য রানা ঘোষ, সংগঠনের খোয়াই জেলা সভাপতি মানিক দেবনাথ, বিজেপির তেলিয়ামুড়া মণ্ডলের সহ সভাপতি নিতিন সাহা, সাধারণ সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা। ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের সভাপতি বিধায়ক সুশান্ত দেব জানান, গ্রীষ্মের তীব্র দাবদাহে সমগ্র রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে। তাই ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে রাজ্যব্যাপী সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই দিন তেলিয়ামুড়ায় পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়েছে এবং বৃক্ষরোপণ করা হয়েছে।
দুই দুটা কার্যক্রম নেওয়া হয়। বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানির ব্যবস্থা করি এবং এখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতো না, আমরা the party differences, অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা। আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই, সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম।